সেলিব্রিটি শব্দটা আসলে আবিষ্কার হয়েছে, সেটার এত মর্যাদাহীনভাবে এটাকে ইউজ করা হয়, ভাবতেই খারাপ লাগে।
এখানে আপু, এখানে খোলামেলা পোশাক পরা নিয়ে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছে।
পোশাকের কারণে উকিল নোটিশ দিচ্ছে, উকিল নোটিশ, এইসব ব্যাপারে
এই যে খোলামেলা পোশাক,
না, খোলামেলা পোশাক তো সিনেমাতেও হয়, যুগে যুগে পুরো বিশ্বে হচ্ছে।
আপনি
তো
সিনেমা আর এটা কিন্তু
না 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 না, বাই প্রফেশনালি আমার কমার্শিয়াল অবশ্যই অ্যাকসেপ্টেড। আচ্ছা, যেহেতু যুগ চেঞ্জ হচ্ছে একটু কি আমি ওরকম দেখিনি ভাইয়া, না দেখে কি মন্তব্য করব?
মানে আদালত থেকে কিন্তু তাদের নামে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে খোলামেলা পোশাক পরা।
বিভিন্ন ধরনের উদ্ভট কথাবার্তা প্লাস পোশাকের একটা ব্যাপার নিয়ে মানুষের ভিতরে মানে নেতিবাচক একটা প্রভাব পড়েছে যুব সমাজের উপরে, এই ধরনের অভিযোগ করে উকিল নোটিশ পাঠিয়েছে মারিয়া মিমের নামে।
হ্যাঁ, এই যে আপনি আর্টিস্ট
যদি
এখন আরো অনেকেই আছে,
হিসেবে এটা কিভাবে দেখেন?
আপনি তো অবশ্যই দেখেছেন সোশ্যাল।
এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না, because আমি দেখিনি বিষয়গুলো।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন ছিল।
আপু, একটা প্রশ্ন হচ্ছে আপনাকে
আচ্ছা আচ্ছা, আমি আপু, ঈদ ছাড়া সিনেমার হার মানে মান কমে যাচ্ছে কেন? মানে ঈদ আসলে হচ্ছে সিনেমার কয়েকটা কাজ হয়, তাছাড়া সিনেমার কাজ খুবই কম কেন?
বাংলাদেশের জনগণ এখন এত ব্যস্ত হয়ে গেছে, হাতের মুঠোয় এত বিনোদন, বাংলাদেশে আসলে বিনোদনের অভাব নাই। এগুলি দেখতে দেখতে মানুষ যে হলে যে টিকিট কেটে সিনেমা দেখবে ওই সময়টা কই জনগণ? ঈদ কোরবানি আসলে মানুষের একটু সময় সুযোগ হয়ে ওঠে আর কি।
আপু, আপনি তো সুপারস্টার শাকিব খানের সাথে বেশ কিছু কাজ করেছেন এবং বাংলাদেশে এখন একমাত্র সুপারস্টার বলতে গেলে এখন শাকিব খানই আছে। এবং আমরা আপনার বিভিন্ন ফেসবুক পোস্টে দেখি যে আপনি এখনো আপনার সৌন্দর্য ধরে রেখেছেন, এখনো তরুণী, কমেন্টগুলো আসে। তো সেই ক্ষেত্রে আমরা সামনে শাকিব খানের সাথে আপনাকে দেখবো কিনা, সম্ভাবনা আছে কিনা?
আমি অবান্তর কিছু বলবো না, আমি খুব বাস্তববাদী একটা মেয়ে, খুব স্ট্রেইট কথা বলি। শাকিব খানের সাথে এখন কি আমার যায়
কেন না?
ক্যামেরায়? আমার কিন্তু যায় না। এটা আমি এটা কিন্তু মনে করি যে একটা সময় থাকে, আমার যে সময়টা ছিল, আমার বয়সটা যেটা ছিল, আমার তার সাথে অভিনয় গেছে, স্ক্রিন শেয়ার করেছি, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না।
তার মানে কি বয়সটা কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ,
বয়সে কি গ্যাপ করে গেছে?
বয়সের জন্য না, মানে ব্যাপার হচ্ছে যে যেখানে তার তো আরো জুনিয়র জুনিয়রদের সাথে সে কাজ করতেছে না, তা আমি তো তাদের থেকে একটু সিনিয়র, মানে এটা ডিজার্ভ করা উচিত না, আমার আশা করাটাও উচিত না। উচিত।
যেহেতু আপনি চলচ্চিত্রের মানুষ,
আমার সুপারহিট ছিল পলি, দর্শক হলে টিকিট কাটতো, স্বপ্ন দেখতো, অনেক কিছু, লাভ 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 লাভ। একটা নায়িকার সময়সীমা কি এতদিন থাকে না, এটা যদি বলা হয় ভুল কথা।
আপনি তো এখনো
একজন শাবনূর অনেক, আমার চেয়ে অনেক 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 বড় সুপারস্টার, তাকেও তার আসন ছেড়ে দিতে হয়েছে। একজন মৌসুমী আপা ড্রিম গার্ল, মানে ওনাকে দেখলে মানুষ, মানে আমরা দেখে, আমি যখন তাকে প্রথম দেখেছি, আমি মনে হয় আমিও তো একটা চলচ্চিত্রের নায়িকা, আমারও মনে হয়েছে ওনাকে কি একটু ছুঁয়ে দেখবো। তার আসনও ছেড়ে দিতে হয়েছে, সো আমার আসনও আমাকে ছেড়ে দিতে হয়েছে। এটা দুঃখের কোনো বিষয় না, এটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
আপু, অ্যাজ এ দর্শক
গুড কোশ্চেন করেছেন।
একটু সত্য বলো, ওনার ব্যাক সাইড পুরোটাই
আমাদের কেন আমরা কেন যাই না? আচ্ছা, যারা অভিনেতা অভিনেত্রী তাদের কিন্তু অবশ্যই মানে একটা সুন্দর একটা ব্রেন আছে, আল্লাহ প্রদত্ত। সবাই সিনেমার নায়ক নায়িকা হইতে পারে না। ধরেন যে কোটি কোটির মধ্যে একজন হচ্ছে। সো এখন আমি একজন প্রধান নায়িকা হিসেবে আমি ফিট না, তাহলে আমি নিজেই কেন ইনভেস্ট করব আমার নিজের প্রতি, আর প্রডিউসার কেন আমার প্রতি ইনভেস্ট করবে? অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর নায়ক আছে, তারা হবে, তাদের কাজ করা হবে, তাদের ঝলক আমরা দেখব, আমাদের ঝলক তো আমরা দেখিয়েছি।
আপু, আমি একজন।